আসসালামু আলাইকুম। কিছুদিন আগে facebook বড় একটি আপডেটের মাধ্যমে আগের অ্যাডস অন reels এবং ইনস্ট্রিম অ্যাডস monetization অপশনের বদলে নতুন একটি অপশন চালু করে Content Monetization নামে। সবচেয়ে মজার বিষয় হলো এই Content Monetization অপশনটি প্রায় সবার প্রোফাইলেই শো করতেছে এবং অনেকেই মনে করতেছে আমি মনে হয় Content Monetization পেয়ে গেছি। Content Monetization শো করা মানেই আপনি Content Monetization পেয়ে গেছেন, ব্যাপারটা এমন না। চলেন দেখি facebook আসলে কি বোঝাতে চাচ্ছে। কন্টেন্ট মনিটাইজেশনের এই লেখাটা আমি একটু পড়ি, তাহলে আপনারা সহজে বুঝতে পারবেন। প্রথমেই লেখা আছে earn money from Facebook, Facebook থেকে আপনি ইনকাম করতে পারবেন। তারপর ফর অল অফ your, আপনার সকল কন্টেন্ট থেকে, যেমন ছবি, ভিডিও অথবা লেখালেখির মাধ্যমে আপনি ইনকাম করতে পারবেন। এখানে লেখা আছে ওয়াইল পারফর্মিং এলিজেবল কন্টেন্ট, মানে নিয়মিত ভালো এবং অথেন্টিক কন্টেন্ট আপলোড করলে তবেই আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। সবচেয়ে হতাশার বিষয় হলো নিচে থাকা এই ছোট্ট লেখাটা। Facebook এখানে বলছে নো ক্রাইটেরিয়া মিট, মানে আপনি এখনও কন্টেন্ট মনিটাইজেশনের উপযুক্ত না, অথবা আপনি এখনও কন্টেন্ট মনিটাইজেশনের শর্তগুলো পূরণ করতে পারেননি। আপনি যখন কন্টেন্ট মনিটাইজেশনের উপযুক্ত হবেন তখন facebook আপনাকে নিজে থেকে এরকম একটা ইনভাইটেশন পাঠাবে। তবে হতাশ হওয়ার কিছু নেই, নিয়মিত ভালো এবং অথেন্টিক কন্টেন্ট আপলোড করে যান, ইনশাল্লাহ আপনি একদিন সফল হবেনই। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। নতুন ক্রিয়েটর হিসাবে ফলো দিয়ে পাশে থাকবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।